আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বোর্ড বইয়ের স্মরণীয় যাঁরা বরণীয় তারা গল্প নিয়ে আলোচনা করব। তোমরা বই থেকে সম্পূর্ণ রিডিংটি সুন্দর করে পড়ে নিবে। দেখো, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, আমাদের এই শব্দগুলোর অর্থ বের করতে হবে। প্রথমে রয়েছে অবরুদ্ধ। অবরুদ্ধ অর্থ বন্দী, অবধারিত, নির্ধারিত, আত্মদানকারী, নিজের জীবন উৎসর্গ করেছেন যিনি। নির্বিচারে, কোনো রকম বিচার বিবেচনা ছাড়া। বরেণ্য, মান্য, পাষণ্ড, নির্দয়, মনস্বী, শ্রেষ্ঠ, খ্যাতনামা, বিখ্যাত বা নামকরা। এবার দেখো এখানে কিছু শূন্যস্থান দেওয়া আছে। ক, তারা বুঝতে পারে যে তাদের পরাজয় অবধারিত। খ, দেশের ভিতরে অবরুদ্ধ জীবন যাপন করতে করতে প্রাণ দেন এদেশের লক্ষ লক্ষ মানুষ। গ, পাকিস্তানিরা একে একে হত্যা করে এদেশের মেধাবী, আলোকিত ও বরেণ্য মানুষদের। ঘ, মুক্তিযুদ্ধে শহীদরা মহান আত্মদানকারী হিসেবে চিরস্মরণীয়। ঙ, 25শে মার্চ রাতে পাকিস্তানি সৈন্যরা নির্বিচারে হত্যা করে নিদ্রিত মানুষকে। চ, অধ্যাপক গোবিন্দচন্দ্র দেব ছিলেন দর্শনশাস্ত্রের খ্যাতনামা শিক্ষক। এবার দেখো এখানে 3 নম্বরে কিছু প্রশ্ন দেওয়া আছে, আমরা এই প্রশ্নগুলার উত্তর দেখব। 1 নাম্বার, 1971 সালের 25শে মার্চ রাতে পাকিস্তানি সৈন্যরা এদেশে কি করেছিল? উত্তর, 1971 সালের 25শে মার্চ রাতে ঢাকা শহরের ঘুমন্ত মানুষের উপর আক্রমণ চালায় নির্মম হত্যাকাণ্ড। শিশু, বৃদ্ধ, যুবক, যুবতী কেউ তাদের বর্বরতা থেকে বাঁচতে পারেনি। 2 নম্বর প্রশ্নটা তোমাদের পড়তে হবে না, কারণ এটা গত বছর বোর্ড বইয়ে ছিল, এই বছর নেই। তারপরে 3, কোন শহীদ বুদ্ধিজীবী প্রথম পাকিস্তানি গণপরিষদে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান, তার সম্পর্কে বলি ও লিখি। উত্তর, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান ধীরেন্দ্রনাথ দত্ত 1948 সালে পাকিস্তানের গণপরিষদে দাবি জানান বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া হোক। মূলত বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার এটাই প্রথম দাবি ছিল। 1971 সালে পাকিস্তানি শত্রুরা 85 বছর বয়সী এই ব্যক্তিকে নিজ বাড়ি থেকে তুলে নিয়ে হত্যা করে। 4, শহীদ সাবের কে ছিলেন? তিনি কিভাবে শহীদ হন? উত্তর, শহীদ সাবের ছিলেন প্রখ্যাত সাংবাদিক ও লেখক। 25শে মার্চ রাতে তিনি বাসায় না গিয়ে অফিসে ঘুমিয়ে পড়েন। মাঝরাতে পাকিস্তানি বাহিনী অফিসে আগুন ধরিয়ে দেয়। আগুনে পুড়ে শহীদ হন এই সাংবাদিক।
৫. রণদা প্রসাদ সাহাকে কেন দানবীর বলা হয়? উত্তর, রণদা প্রসাদ সাহা ছিলেন অত্যন্ত দয়ালু। দানশীলতার জন্য মানুষ তাকে দানবীর বলে ডাকতেন। তিনি মানুষের কল্যাণের জন্য কাজ করতেন। বিপদে মানুষ তার কাছে ছুটে গেলে তিনি কাউকে নিরাশ করতেন না, তাই তাকে দানবীর বলা হয়। ৬. দুজন সাংবাদিকের নাম বলি। দুজন সাংবাদিকের নাম সেলিনা পারভীন এবং মেহেরুন্নেসা। ৭. আমরা কেন চিরদিন বুদ্ধিজীবীদের স্মরণ করব? উত্তর, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা লাভের পেছনে শহীদ বুদ্ধিজীবীদের অবদান রয়েছে। তাদের চিন্তা, চেতনা ও মননশীলতা সবসময় মানুষের কল্যাণ থাকে। এদেশের স্বাধীনতার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন তারা, তাই আমরা তাদের স্মরণ করব। ৮. কোন দিনটিতে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়? প্রতি বছর ১৪ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়। ওই দিন ডাক্তার, রাজনীতিবিদ, আইনজীবী, বিভিন্ন পেশার মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়। তাদের প্রতি সম্মান জানাতেই আমরা ১৪ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করি। এবার দেখো ৪ নংয়ে বাম পাশের বাক্যের সাথে ডান পাশের বাক্য মিলিয়ে পড়ি। বরণ করার যোগ্য বরেণ্য, মেধা আছে এমন যে জন মেধাবী, অহংকার নেই যার নিরহংকার, বিচার বিবেচনা ছাড়া যা নির্বিচার, কোনোভাবেই পূরণ করা যায় না এমন অপূরণীয়। এরপরে দেখো আমাদের এখানে কিছু সঠিক উত্তর দেওয়া আছে। কোন তারিখে পাকিস্তানি সেনারা ঢাকার নিরস্ত্র ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে? উত্তর হবে ১৯৭১ সালের ২৫শে মার্চ। প্রতি বছর ১৪ই ডিসেম্বর পালন করা হয় শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে। দেশ স্বাধীন হওয়ার পর বুদ্ধিজীবীদের ক্ষতবিক্ষত লাশ পাওয়া যায় মিরপুর ও রায়ের বাজারের বধ্যভূমিতে। ৬ নম্বরে বিপরীত শব্দ জেনে নেই, ফাঁকা ঘরে ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। ঘুমন্ত জাগ্রত, স্বাধীন পরাধীন, সাধু অসাধু, লোভী নির্লোভ, সরল গরল। ক নাম্বার, ঘুমন্ত অবস্থায় সংবাদ অফিসে শহীদ হন শহীদ সাবের। খ, দেশ স্বাধীন হওয়ার পরে অনেক বুদ্ধিজীবীর লাশ পাওয়া যায়। গ, এদেশের কৃষক সরল জীবনযাপন করে। ঘ, বাংলাদেশে অনেক সাধু সন্ন্যাসী বাস করে। ঙ, আলবদর বাহিনীর লোকেরা ছিল অসাধু ও লোভী। এবার ৭ নম্বরে দেখো শহীদ বুদ্ধিজীবী দিবস সম্পর্কে বা শহীদ বুদ্ধিজীবী সম্পর্কে আমার অনুভূতি লিখি। শহীদ বুদ্ধিজীবী সম্পর্কে আমার অনুভূতি। শহীদ বুদ্ধিজীবীরা ছিলেন এ জাতির শ্রেষ্ঠ সন্তান। দেশ ও মাতৃভাষার জন্য তারা ত্যাগের মহান আদর্শ স্থাপন করে গেছেন। তাদের এই আত্মত্যাগ আমাকে সবসময় অনুপ্রাণিত করে। আমি তাদের অনুসরণ করে দেশের জন্য কিছু করতে চাই।